Hello guys, welcome back to my new mini vlog. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আছো অনেক ভালো। সো গাইস, আজকে চলে এসেছি আবার তোমাদের জন্য ছোট্ট একটা ওয়েডিংয়ের মিনি ভ্লগ নিয়ে। সো গাইস, আজকে যাচ্ছি আমরা ওয়েডিং কভার করতে। কোথায় যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, কী কী মাল নিয়ে যাচ্ছি, কত টাকার ভাড়া, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমরা বুঝতে পারবে। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সো গাইস, এখন আমরা যাচ্ছি এইটা জায়গাকে আমরা কাঁঠাল বলি। এটা চৌদ্বারের উপর দিয়ে যে রাস্তাটা গেল সেই জায়গাটা। তো এখানে মাঠটা দেখতেই পাচ্ছ তোমাদের, খুব ভালো একটা জায়গা ছিল। তারপরে চলে আসলাম এই পীরগঞ্জের মেন রোডটাতে, কারণ এটা দিয়ে পিছন দিকটা যেটা চলে গেলো ওটা পীরগঞ্জ চলে গেলো, আর সামনে যেটা রোড আছে ওটা চলে গেলো পুকুরিয়ার দিকে। তো যেতে যেতে একটা ব্রিজ ছিল আমাদের, তোমাদেরকে ব্রিজটাও দেখায়। এটা ব্রিজ হলো খলসানার ব্রিজ। তো যাই হোক, ওইদিকে মঙ্গলবারে হাট বসে বড় করে, তাকে অচিনতলার হাট বলা হয়। আশা করি তোমরা চিনো বা শুনেছো। ও এটা দিয়ে চলে গেলো তোমার গিয়ে মালদা মঙ্গলবারে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা, এটা অবশ্যই মহানন্দা নদী। তারপরে এখানে আরেকটা বিয়ে ছিল। তো তোমরা যদি ভাবো এটা ওয়েডিং লোকেশান, না, এটা আমাদের ওয়েডিং লোকেশান না, এটা টার্নটা ঘুরে যেটা, এটাই আমাদের ওয়েডিং লোকেশান। তো কাজকর্ম চলছিল, তোমরা তো জানোই যে ক্যামেরাম্যানকে আগে আসতে হয় আর শেষে ক্যামেরাম্যানকেই যেতে হয়। তো এটাই সত্যি, ক্যামেরাম্যানকে সর্বপ্রথম বিয়ে বাড়িতে পা রাখতে হয়। তারপরে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছ আমরা মালটাল সব নিয়ে আসলাম। এসে বসে ফার্স্ট ছিল আমাদের টিফিন খাওয়ার ব্যবস্থা করে দিল। ও তারপরে আমরা সব মাল চার্জে লাগিয়ে দিলাম, চার্জ টার্জ ছিল না। তারপরে বেরিয়ে গেলাম আমরা কিছু শ্যুট নেওয়ার জন্য মডেল বলতে ওই ছেলেটা। তারপরে আমি আছি, জুয়েল আছে, তারপরে সেনাউল আছে। তারপরে দেখতে পাচ্ছ মডেলটা আমার বাইকেই বসেছে। আমরা সুন্দর একটা লোকেশান খুঁজছিলাম যে যেই লোকেশানে যাতে ভালো কিছু আসে। তো আমাকে বোর্ডকে বললাম যে আমার এই টাইপের লোকেশান চাই, আমাকে ওই জায়গায় ওই টাইপের জায়গায় নিয়ে চলো। তো সে আমাকে এই জায়গায় অবশ্যই নিয়ে এসছে। তো এখন দেখি জায়গাটা পছন্দ হচ্ছে কিনা, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো দেখো, আমি বলেছিলাম যাতে সরষার জমি থাকে, আরও একটু জমি জায়গা থাকে, যাতে সবুজ সবুজ ভাব থাকে। প্রথমত আমরা চলে আসলাম এই ভুট্টার জমির আলে আলে বসে কিছুটা ফটো নিলাম। ফটো নেওয়ার পর তারপরে চলে আসলাম আমরা এখন এই সরষার জমিতে। সরষার জমিতে ফটোশ্যুট করছিলাম, ফটোগুলো খুব ভালো আসছিল। অবশ্যই তোমরা যদি দেখতে ইন্টারেস্টেড থাকো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই সেন্ড করে দেবো। তারপর চলে আসলাম আমরা ভুট্টার জমিতে। ভুট্টার জমিতে কিছু ফটো ছিল, ফটোগুলো তুললাম। আমি তাকে পোজগুলো বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম, সে সেম টু সেম পোজগুলো দিচ্ছিলো। এবার সরষার জমি থেকে বেরিয়ে দেখো অবস্থা, দেখো আমার প্যান্টের অবস্থা। সো বলতে চাই যে ফটোগ্রাফার হওয়া অত সহজ না। তারপর আমরা অকটা ফকটা রেডি করছিলাম, যেহেতু ড্রোন শ্যুট যেগুলো নিয়েছিলাম, ড্রোন শ্যুট দেখানো সম্ভব হয়নি, কারণ যে ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছিলো, মানে মোবাইল দিয়ে, সেই মোবাইল দিয়ে ড্রোন ফ্লাই করতেই বিজি ছিল। তো দেখো তোমাদেরকে এখন এই হাই জানিয়ে দিল। তারপর আমরা চলে গেলাম নেক্সট লোকেশানে। আমি বলেছিলাম যাতে নৌকা থাকে, নদী থাকে সুন্দর।
তো এখানেও ড্রোন ফ্লাই হবে, নৌকা, নদী। তো এখানকার একটা ইন্টারেস্টেড জিনিস জেনে নাও তোমরা। এখানে খুবই একটা ইন্টারেস্টেড জিনিস হয়েছিল। সেনাউল বলছে আমিও নৌকা চালাতে জানি, আর যে মডেল বোর তো একদিক থেকে আমার ভাইও হয়, কারণ এটা আমার মাসির ছেলে। তো সেও বললো যে আমিও নৌকা চালাতে জানি, কিন্তু গাইজ এখানে কেউই নৌকা চালাতে জানে না। আমরা মধ্যে নদীতে গিয়ে ফেঁসে গেছি। আমি তো বসে আছি, আমি মালগুলো দেখভাল করছিলাম। তারপর জুয়েল নৌকা চালাচ্ছিল, কিন্তু স্রোত ছিল আজকে উল্টো দিকে, কারণ আমরা যেই দিকে নৌকা নিয়ে যাব বা যেই লোকেশানে নৌকা নিয়ে যাব কোনো মতেই সেই লোকেশানে নৌকা যাচ্ছিল না। কোনো মতন একবার গেছিলো, আমাকে সেই জায়গা থেকে নামিয়ে আবার নিয়ে আসলো। নৌকাটা খুবই কষ্ট হয়েছিল। তারপর আমাদের ফটো স্টার্ট শুরু হয়ে গেল। ফটো স্টার্টগুলো খুব ভালো হয়েছিল। তোমরা লোকেশান দেখে বুঝতেই পারছো যে কী হারে ফটো শ্যুট হয়েছে। আমরা এখানে ড্রোন ফ্লাইও করিয়েছি, অনেক সুন্দর ড্রোন ফ্লাই করেছি। তোমরা ওইটা টিজারের মাধ্যম দিয়ে আমি পোস্ট করবো, তোমরা দেখতে পারবে। তো আমাদের শ্যুট প্রায় কমপ্লিট হয়ে গেল, ভিডিও বড় হচ্ছিলো, তো আমি সেরকম ভ্লগিং অতটা ভিডিও বললাম না। তারপরে আমরা নৌকা বেঁধে দিলাম, নৌকা বেঁধে দিয়ে উপরে চলে আসলাম। উপরে এসে বাড়িতে এসে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কারণ আমাদের শ্যুট করতে 2-2.5 ঘন্টা হয়ে গেছিলো। তারপরে আমাদের বিধি স্টার্ট হয়ে গেলো। এটা বিধিকে আমরা নিজের ভাষায় বলি লাওয়া ভুজি। তো এটাতে যেটা জ আছে ওটা যাতে ভাজা হয়, শুধু এগুলা তার নানি দাদি এরাই ভাজতে পাবে। সো ওটাকে ভেজে এবার পিষতে নিয়ে যেতে হয়। সো পিষতে যখন গেলাম আমরা সঙ্গে গেলাম, তোমাদেরকে অরিজিনাল ভার্সন। আমাদের উপটার পিছের যেটা কাজ ছিল ওটা কমপ্লিট হয়ে গেলো। সেরকম আমি সেই জায়গায় শ্যুট নিতে পারিনি, কারণ আমরা কাজে ছিলাম বিজি অনেক। তারপরে আমরা বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি ছেলেটাকে হলুদ লাগাতে স্টার্ট হয়ে গেছে। তো আমরা হলুদের কিছু শ্যুট নিচ্ছিলাম, আর সেনাউল ভ্লগিংয়ের শ্যুট নিচ্ছে। মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ, প্রায় মানুষজন অনেকেই ছিল। ও তারপরে আমাদের কিছু ভিডিওর জন্য কিছু ট্রেডিশনাল শ্যুট চাইছিলাম, তো দেখতে পাচ্ছ এগুলো সব শ্যুটগুলো আমি নিচ্ছিলাম। সে ফটো শ্যুটও ছিল, ভিডিও শ্যুটও ছিল। তারপরে বেরিয়ে গেলো জল কাটতে। এবার জল কাটার তোমাদেরকে অরিজিনাল। সো আমরা চলে আসলাম জল কাটার লোকেশানে। এখন এসে দেখতে পাচ্ছ কলসি নামানামি হচ্ছে। তো আমাদের প্রায় এখানে জল কাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা চলে যাবো এবার বাড়ির উদ্দেশ্যে। সো বাড়ি এসে আমাদের সর্বপ্রথম কাজ ছিল বরের সিঙ্গেল পোর্ট্রেট নাইট ফটো কিছুটা শ্যুট করার। তো ওটা তো গাইস পার্সোনাল জিনিস, সেরকম দেখানো যাবে না। তো আমরা ফটো শ্যুট প্রায় হয়ে গেলো, কমপ্লিট হলো ওগুলো। সরি গাইস, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারলাম না যেহেতু, কিন্তু ফটোগুলো তোমরা দেখবে, খুবই তাড়াতাড়ি পোস্ট হতে চলেছে আমার ফেসবুকে। তারপরে আমাদের কাজ আজকের মতো শেষের দিকেই ছিল। তো আমরা প্রথমত সব কিছু চার্জে দিলাম, চার্জে দিয়ে মালটাল গুটিয়ে দিলাম, সব মালটাল ঠিকঠাক আছে কিনা দেখে নিলাম। দেখে আমাদের এটা রুম দেওয়া হয়েছিল। এটা রুম বলতে আমরা ঘুমিয়েছিলাম সব একই সঙ্গে। এটা আমাদের বোয়ার যাকে বলে, তারপরে এটা যেটা ছিল অসীম ছিল, এখানে জুয়েল আছে, তারপরে সেনাউল আছে আর আমি। সো গাইজ, আজকের মিনি ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। Tata, bye bye.